নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজশাহী মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা কসবা পি মজুমদার রোডে দুখানা সুন্দর জমি নিয়ে এসেছি। এই জমিগুলো কেউ কিনে নিয়ে প্রমোটিংয়ের জন্য, প্রজেক্ট করার জন্য নিতে পারেন, বা কেউ প্রাইভেট বাড়ি বানিয়ে থাকতে পারেন। খুব সুন্দর পরিবেশে পি মজুমদার রোডটা অ্যাক্রোপলিস থেকে গেলে আপনারা হাফ কিলোমিটার গিয়ে ব্রিজটা পার করেই পি মজুমদার রোড শুরু হচ্ছে। সুন্দর চওড়া, প্রায় 50 থেকে 60 ফুট চওড়া রোড। এখান থেকে অ্যাক্রোপলিস থেকে ডাইরেক্ট অটো চলছে, আপনার অটোগুলো যাচ্ছে হালতু কাস্তেপাড়া হয়ে ঢাকুরিয়া স্টেশন। আবার আপনি কাস্তেপাড়া থেকে হাফ কিলোমিটার আসলে এই জমিগুলো আছে সুন্দর পরিবেশে। একটা জমি বাউন্ডারি করা, সমস্ত কাগজ ক্লিয়ার, দলিল পর্চা, ট্যাক্স মিউটেশন রেডি জমি। এখনই এগুলো আপনারা ব্যাংক লোনেও নিতে পারেন। 2 কাঠা 4 ছটাক জমি, 70 লাখ টাকা দাম আছে, মালিকের সঙ্গে বসলে কিছু কম বেশি হয়ে যাবে। খুব সুন্দর জমি। আর আরেকটা জমি 1.5 কাঠার একটু বেশি জমি আছে, সেটাও বাউন্ডারি করা, কাগজ ট্যাক্স মিউটেশন করা, সেই জমিটা আছে 50 লাখ টাকা। দুটো জমি আপনারা নিয়ে বাড়ি করতে পারেন বা কিনে নিয়ে প্রমোটিংকে দিয়ে, প্রমোটারকে যদি দেন, সেখান থেকে আপনার 20-30 লাখ টাকা বা 50 লাখ টাকা অনায়াসে আপনারা লাভ করতে পারবেন। কারণ এই 2 কাঠা 4 ছটাক জমিতে পার ফ্লোরে 1000 থেকে 1100 স্কোয়ার ফিট ফ্ল্যাট বেরোবে। তো চারখানা নিচে গ্যারেজ দিয়ে G+3 হবে। তো তার থেকে আপনারা ওখানে পি মজুমদার রোডে ফ্ল্যাট বিক্রি হচ্ছে 6 থেকে 7 হাজার টাকা স্কোয়ার ফিট। তাতে আপনারা 1000 স্কোয়ার ফিট ফ্ল্যাট যদি আপনারা 60 লাখ টাকায় বিক্রি করেন, তো তিনখানা 1000 স্কোয়ার ফিট প্লাস চার পাঁচটা মতো গ্যারেজ বেরোবে। গ্যারেজ ওখানে 6 থেকে 7 লাখ টাকা। তো সেখান থেকে আপনারা অনায়াসে কোনো প্রমোটারকে জমিটা কিনে নিয়ে দিলে 50 থেকে 60 লাখ টাকা লাভ করতে পারবেন। আর নিজেরাও বাড়ি করে থাকতে পারেন। তো জমি দুটো আপনারা দেখুন। দেখছেন পি মজুমদার রোড, খুব সুন্দর পরিবেশ, চওড়া রাস্তা, এটা 50 ফিট চওড়া রোড। আর এখানে রিক্সা স্ট্যান্ড আর অটো চলছে এখানে। কসবা ওই যে অ্যাক্রোপলিস থেকে অটোগুলো আসছে, এই যে অটোগুলো এসে এটা সোজা চলে যাচ্ছে হালতু কাস্তেপাড়া হয়ে ঢাকুরিয়া। আর এই রোডের পাশে এই যে রামকৃষ্ণ আশ্রম, এই গলিতে 4 নম্বর প্লট একটা জমি আছে, বাউন্ডারি করা, ট্যাক্স মিউটেশন করা, দেখাবো। দেখো এই যে G+3 building হয়ে গেছে। আর এই যে জমিটা দেখছেন, এটা আছে 2 কাঠা 4 ছটাক। আপনারা নিয়ে প্রমোটিংও করা যায়, আর কিনে নিয়ে প্রাইভেট বাড়িও বানাতে পারেন। রাস্তাটা এই 11-12 ফুটের রাস্তা, সুন্দর পরিবেশ। এই জমিটা আছে 2 কাঠা 4 ছটাক, দলিল পর্চা সম্পত্তি কাগজ ক্লিয়ার। তো বাউন্ডারি করা আছে, দেখছেন সুন্দর পরিবেশ। এখান থেকে মেন রোড এই যে দেখছেন কাছেই, এই যে মেন রোড। তো হচ্ছে জমি। আর একটা জমি দেখাবো পি মজুমদার রোডে। এটা হচ্ছে এই যে পি মজুমদার রোড, আর এই হচ্ছে রায় ইলেকট্রিক, এই রায় ইলেকট্রিক। আর এই গলিতে আরেকটা জমি দেখাবো, খুব সুন্দর পরিবেশ দেখছেন। তো এই গলিতে এটা ঢোকার মুখে একটা 20 ফুট রাস্তা, তারপরে একটু 11 ফুট 12 ফুট হয়ে গেছে। আমরা জমিটা দেখাবো, একটু দেখুন। দেখছেন এইটা জমির সামনে, এটা হচ্ছে 12 ফুট রাস্তা, এটা পূর্ব দিকে। এখানে G+3 building আছে, অনারশিপ বিল্ডিং। তো এই জমিটা নিয়ে প্রমোটিং করা যাবে। এটা 1.5 কাঠার একটু বেশি আছে, দুদিকে রাস্তা, ওই দিকটাও রাস্তা 10-11 ফুটের, আর এটা পুরোটাই বাউন্ডারি করা, ট্যাক্স মিউটেশন করা। 1.5 কাঠার একটু বেশি জমি, এটা দাম আছে 50 লাখ টাকা। পরিবেশটা দেখছেন, এখানে দুদিকে রাস্তা, ওদিকে রাস্তাটাও একটু দেখাবো। এদিকেও রাস্তাটা দেখুন, এই যে পি মজুমদার রোড, মজুমদার রোড, এই যে দেখছেন পরিবেশটা খুব সুন্দর পরিবেশ। এই যে গাড়ি চলছে। তো এদিকের রোডটা এদিকেও দেখাবো। এই যে ঠিক পি মজুমদার মেন রোড থেকে 6টা 7টা বাড়ির পরে এই জমিটা আছে। 1.5 কাঠা জমির উপর ভ্যাকেন্ট জমি, বাউন্ডারি করা, এখনই নিয়ে বাড়ি করতে পারেন, প্রমোটিংও করা যাবে। এ হচ্ছে জমি।
জমিগুলো দেখলেন, আশা করি পছন্দ হবে। খুব সুন্দর পরিবেশে, কাছাকাছি মৈত্রী সংঘ ক্লাব, সুন্দর খেলার মাঠ, সুন্দর পরিবেশে ওখানে কাছাকাছি বাজার, স্কুল, কলেজ সমস্ত কিছু সামনে। আরবি কানেক্টার ওখান থেকে হাফ কিলোমিটার অ্যাক্রোপলিস, আর এদিকে কাস্তেপাড়া হচ্ছে হাফ কিলোমিটার, তার মাঝখানে জমিগুলো আছে। কাস্তেপাড়া রোডে গেলে বাস চলছে, বাস, অটো, টোটো, তো সমস্ত দিকে সুবিধাযুক্ত এই জমিগুলো। এরকম প্রচুর প্রপার্টি আমাদের বিনায়ক ডেভেলপার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে আপনারা নিত্য আমাদের ভিডিও ছাড়া হয়, সেই ভিডিওগুলো দেখতে পাবেন। প্রায় 250টা ভিডিও ছাড়া হয়েছে। তো এই কম দামে সস্তায় মধ্যবিত্ত মানুষদের জন্য আমরা অনেক কিছু প্রপার্টি সস্তায় দিয়ে থাকি। আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা প্রচুর ভিডিও দেখতে পাবেন। আপনার নমস্কার, ভালো থাকবেন।